আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ইতিমধ্যে আছি ঢাকা কারওয়ান বাজার। কারওয়ান বাজারে আসলে দেশি পেঁয়াজের দরদাম কেমন রয়েছে আমরা সেটা জানিয়ে দিব। এদিকে ব্যবসায়িক বসে আছেন আমাদের সেই পরিচিত ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ মনে হয় ভালো আছি।
ব্যবসা বাণিজ্য চলছে কেমন এই মুহূর্তে?
আছে মোটামুটি আর কি, কোনো রকম, বেশি একটা ভালো না।
আচ্ছা, পেঁয়াজের দাম কেমন দেখছেন, আগে থেকে বেশি না কম?
আগের থেকে মাঝের থেকে এখন একটু কম।
একটু কম আছে। আচ্ছা আচ্ছা, পাল্লা কত করে চলছে?
এখন এটা বিক্রি হইতেছে 360 70 টাকা, 70 টাকা কেজি, 350 টাকা বললো, 360 টাকা বললো।
আচ্ছা আচ্ছা, বাছাই বাছাই। আর বস্তা কাটা কত বিক্রি হচ্ছে?
বস্তা কাটা 1 টাকা কম, 69 70 এরকম।
এক টাকা কম। ও, এটা কি অরিজিনাল না?
এটা অরিজিনাল পাবনারটা।
আচ্ছা, এটা অরিজিনালটা। আর হাইব্রিডটা কত বিক্রি চলছে?
হাইব্রিডটা মোটাটার দাম বেশি, আবার মাঝারিটা ছোটোটার দাম কম। মাঝারি ছোটোটার দাম হলো 320 টাকা, 310 টাকা বললাম, 60-62 টাকা কেজি
বিক্রি চলছে না? আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, তার মানে এটা অরিজিনাল দেশাল।
অরিজিনাল দেশি পাবনার দাম।
আচ্ছা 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 আচ্ছা। আর এদিকে আমরা ফরিদপুরের পেঁয়াজের বাজারটা কেমন দেখছেন আপনারা?
ফরিদপুরেরটা বিক্রি হইতেছে হলো আপনার 64 63 এরকম।
64 থেকে
আর 64 থেকে 63 টাকা এর ভিতরে। আবার বড় একটা আছে, বড়টা এটা আবার বিক্রি হইতেছে 74 75 টাকা, মানে আর কি ভাঙ্গে বেশি 74 75, বস্তা কাটা 72 70 এরকম।
বস্তা কাটা।
যে মোটাটা মানে ইন্ডিয়ানের পরিবর্তন চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা। আর এমনিতে ফরিদপুরে যে ছোটটা রয়েছে মার্কেটে, যেটা পাইকারি দামে, সেটা বলেন আমাদেরকে, যে পাইকারি দাম
যেটা ছোট সাইজ ফরিদপুরের দুই কোয়ালিটি পেঁয়াজ, একটা হলো মোটা ইন্ডিয়ানের মতন, আর একটা হলো দেশালের মতন। দেশালের মতন যেটা, এটা হলো 64 62 63 এরকম। আর যেটা মোটাটা এটা হলো 74 75 টাকা বাজার,
বাজার চলছে,
কেজিতে 10 টাকা ডিফারেন্স এটা।
বুঝতে পারছি। প্রতি পার কেজিতে 10 টাকা ডিফারেন্স আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ব্যবসা বাণিজ্য এই মুহূর্তে কেমন দেখছেন, আগের থেকেই নাকি এখন সে একই রকম?
আগের থেকে একটু বাজারে এখন একটু কম, কিন্তু বলা যায় না সামনে আবার কি হবে না ও বলা যায় না কিছু।
বাড়বে বাজার, আবাস পাচ্ছেন?
বলা মানে বাজার তো এখনই ওঠার সম্ভাবনা বেশি আছিল, কিন্তু আমদানি কিছু পেঁয়াজ আছে বিদায় মানে খদ্দের কম, খদ্দের কম, এই জন্য একটু বাজারটা দুম ধরে আছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেমনটি বাজার দেখছেন রাজধানী ঢাকার কারওয়ান বাজার থেকে প্রিয় দর্শক।